সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ এগারোই জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি আশি নব্বইয়ের মধ্যে করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ী হাটে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষগুলি কেমন দরদাম চাচ্ছে গরুগুলির। ভাই, এই জোড়া কত বলে? এক লাখ আশি পর্যন্ত সর্বোচ্চ বলতেছে। টার্গেট কেমন ভাই বিক্রি? ভাই বলছিলাম কত হইলে বিক্রি করবেন? দুই লাখের গোড়াগড়ি, শুনছেন, দুই লাখ টাকার গোড়াগড়ি বিক্রির টার্গেট। আজকে প্রচন্ড পরিমাণের গরু আমদানি, কার গরু কে নেবে, শুধু বিক্রেতারা দাম চাচ্ছে। কত বলতেছে ভাই? আশির নিচে বলে। টার্গেট কেমন? আশি পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। প্রচন্ড পরিমাণের ভিড়। আমি বাজারটি দেখাই আপনাদের কি অবস্থা। এই যে দেখছেন, এই বাজারের ভিতরে ঢুকে কিন্তু আমরা প্রতিবেদন করি। আমরা যে হাঁটবো সেরকম কোনো জায়গায় কিন্তু বাজারের মধ্যে পাচ্ছি না। আমরা যতদূর পারবো কষ্ট করে হলেও একটি ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। কত বলতেছে?
ভাই পঁয়ষট্টি সত্তর বলে, টার্গেট তো পঁচাত্তর চাই, দাম আশি চাই, কিন্তু হাটের পরিবেশ ভালো না ভাই, না গরু রাখার জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? পরিবেশ ভালো না, প্রচন্ড গরু। প্রচন্ড গরু। কত হইলে বিক্রি করবেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত, শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, এটার দাম কত রাখছেন? কাস্টমারের সাথে কথা বলে। ও ভাই, এটার দাম কত রাখছেন? নব্বই। কত বলতেছে? আশি। টার্গেট কেমন? পঁচাশি। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। শুধু দামেই চাচ্ছে পঁচাশি বিক্রির টার্গেট, কিন্তু গায়ে তেমন একটা মাংস নেই।
গরু একবার নাম মারিয়া
গরুগুলা দেখতে পারতেছি না ভিড়ের কারণে। এই দুটাকে জোড়া নাকি? এই এই লালটার দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? কত বলে?
দুই কম আশি, আপনার পঁচাত্তর,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট আশি হলে দিয়ে দিব।
আশি পর্যন্ত, শুনছেন, আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা একটু গরুটি দেখাই, এই যে দেখছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
ও দাদা, দাম কত রাখছেন? দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে দাদা? কত বলে কাস্টমার? চুয়াত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কি আশির? আশি পর্যন্ত বিক্রি টার্গেট ওনার। ভাই, এটার দাম কত রাখছেন? নব্বই। একটাই চাচ্ছেন না জোড়া? জোড়া এটা নব্বই। এটা কত বলতেছে? পঁচাশি। সপ্তাশি অষ্টাশি বলতেছে। ও সত্তর উপর আট হাজার, আটাত্তর পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন? আশির মধ্যেই। আর এটা কত বলে? বিরাশি থেকে তিরাশি। এটা টার্গেট কেমন? পঁচাশি ছিয়াশি। শুনছেন, পঁচাশি ছিয়াশি। বড় গরুর থেকে এই ছোট গরুর দাম কিন্তু বেশি। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম একশো পাঁচ
এক লাখ পাঁচ। কত বলছে?
বলতেছে পঁচাশি সপ্তাশি,
সপ্তাশি পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন?
টার্গেট নব্বই পাঁচ।
নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, জোড়ার দাম কত রাখছেন? এক লাখ ষাট। কত বলে? চল্লিশ। টার্গেট কেমন? টার্গেট কেমন? কম বেশ কত? কত হইলে বিক্রি করবেন?
দেড়শো।
জি, পাঁচপান্ন। এক লাখ পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কি ব্যাপার, বেচাইছেন না বেচার নাই? আমার তো বাড়ি যাব।
এটা কত বলতেছে? কত বলে? আশি। আশি বিরাশি। টার্গেট কেমন? পঁচানব্বই। পঁচানব্বই। দামটি বেশি যাচ্ছে। আমরা দেখার চেষ্টা করব যেগুলি নব্বইয়ের মধ্যে বিক্রি হচ্ছে। ও ভাই, এটার দাম কত রাখছেন?
দাম আছে নব্বই,
নব্বই। কত বলে?
পঁচাত্তর বলে,
পঁচাশি। টার্গেট কেমন?
পঁচাত্তর বলে, পঁচাত্তর,
পঁচাত্তর বলে। কত হইলে বিক্রি করবেন? আশি।
আশি পাঁচ।
আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
আজকে বাজার মন্দা, আজকে বাজার মন্দা, আজকে বাজার মন্দা।
ও মুরব্বী, এটার দাম কত রাখছেন?
দাম আছে নব্বই,
নব্বই। কত বলতেছে?
সত্তর পঁচাত্তর,
সত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কেমন?
আশি হলো আশি কাঁথা হলো দিয়ে দেবো।
আশি পর্যন্ত। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা কিন্তু গরুটির পিছন পর্যন্ত একটু দেখার চেষ্টা করি। দেখছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। গায়ে কিন্তু তেমন একটা মাংস নেই, শুধু বিক্রি তারা দামেই চাচ্ছে। ভাইটা কত বলে?
এটা বলছে ছিয়াত্তর,
ছিয়াত্তর বলে। এই গরুটির দাম ঠিক আছে। এটা কত হইলে বিক্রি করবেন?
আটাত্তর হলে দিয়ে দিব।
আটাত্তর পর্যন্ত। শুনছেন দর্শক, আটাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন? কত? নব্বই। কত চাচ্ছেন দাম? জি বিরানব্বই। অতিরিক্ত দাম চাচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই,
কত হইলে বিক্রি করবেন? পঁচাশি। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাই, এটা কত চাচ্ছেন দাম? নব্বই। কত বলতেছে? সাতাত্তর আটাত্তর। টার্গেট কেমন? আশি পর্যন্ত। শুনছেন, আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ও ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? বিরানব্বই। এটা এটা কত হইলে বিক্রি করবেন? বিরানব্বই দাম চাচ্ছেন, কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
তো যাবো। হ্যাঁ হ্যাঁ
ভাই এই জোড়া কত চাচ্ছেন? এক লাখ সত্তর। কত বলতেছে? চল্লিশ পঁয়তাল্লিশ। টার্গেট কি দেড়ের? পাঁচপান্ন। শুনছেন, এক লাখ পাঁচপান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এর নাম হইল কুরবানির ঈদ, যেখানে প্রচণ্ড পরিমাণের গরু আমদানি হয়, যা গরু দেখে শেষ করা যায় না। বাজারে প্রচণ্ড পরিমাণের কাদা, এই যে দেখছেন আপনারা, প্রচণ্ড পরিমাণের কাদা, বাজারে কিন্তু হাঁটা যায় না। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। মানুষেরও যেমন সমাগম তেমনও কিন্তু গরু।
গরু বাজারের অবস্থা কঠিন খারাপ ভাই,
বাইরে কত বলতেছে?
কঠিন অবস্থা খারাপ।
ছিয়াত্তর সাতাত্তর। টার্গেট কেমন? আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। বাজারের বাজারটির অলিগলি পর্যন্ত গরু আমদানি হয়েছে আজকে।
ভাইটা কত বলে? পঁচাশি চাচ্ছেন, কত বলতেছে? পঁচাত্তর বলে। টার্গেট কি আশির? আশি টার্গেট, দুই হাজার কম আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়ের দাম কত রাখছেন? আশি, দামটি বেশি। ভাই জোড়া কত চাচ্ছেন? এক লাখ চল্লিশ। কত বলতেছে?
ভাই একশো দশ পনেরো বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
ভাই ওইখানে হইলে ছাড় দেবো।
কত ভাইয়া? পনেরো থেকে বিশ। শুনছেন, এক লাখ পনেরো থেকে বিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই জোড়া কত চাচ্ছেন দাম? সত্তর। এক লাখ সত্তর হলো ওনার চাওয়া দাম। কত বলতেছে? বিশ। টার্গেট কেমন? চল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত উঠছে দাম? একশো পনেরো সর্বোচ্চ উঠছে। কত হইলে বিক্রি করবেন? বিশের উপর। শুনছেন, বিশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি সর্বোচ্চ নব্বই পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের এই খোঁচাবাড়ী হাটে, আমরা এই ধরনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।